হরে কৃষ্ণ নমস্কার বন্ধুরা আমার পরিবারের সবাইকে তোমাদের স্বাগত আমি আপনাদের দু সালে চব্বিশ সালের পার্শ্ব একাদশী অথবা পরিবর্তনী একাদশী কবে পালন করতে হবে এবং এর মাহাত্ম আর পরের দিন পালনের সময়সূচি নিয়ে আলোচনা করব চলুন শুরু করা যাক আগে জেনে নিই কবে পালন করতে হবে এই পার্শ্ব বা পরিবর্তনী একাদশী দু সালের ভাদ্র মাসের শুক্লাপক্ষের এই একাদশী চোদ্দোই সেপ্টেম্বর শনিবার পালন করতে হবে পাঁচশো একাদশীর মাহাত্ম ব্রহ্ম ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই এইরকমই বলা হয়েছে যুধিষ্ঠি মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই বা কী লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণপ্রদা সমস্ত পাপ এবং মুক্তি দায়নি এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামুন দেবের পূজা করেন তিনি তিলকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন শাই ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনই একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এসব কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে শয়ন করেন কীভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মাস পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালের লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার স্বর্ণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলিগুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থান থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্ মূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আর দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই সকল একাদশী ব্রত পালনে এক সহস্য অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এই ছিল পার্শ্ব একাদশী মাহাত্ম একাদশী পালনের সময়সূচি নিয়ে এবার আলোচনা করা যাক পাঁচশো একাদশী পালন করতে হবে পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার ভোর পাঁচটা পঁচিশ থেকে নটা আটাশ পর্যন্ত সময়ের মধ্যে পালন করতে হবে এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গেরই সময়সূচি আশা করছি আপনারা সকলেই এই পার্শ্ব একাদশী মন দিয়ে পালন করবেন তো আজ এই পর্যন্তই থাকলো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন বন্ধুরা ধন্যবাদ